হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি দ্বিতীয়ার্ধ থেকে প্রবন্ধ সাহিত্য নিয়ে। গদ্য প্রবন্ধের ধারায় প্রমথ চৌধুরীর কি অবদান রয়েছে তাই আজ আমার আলোচনার বিষয়। তবে আমার আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের সেন্টারের যে প্রত্যেকটা মেজর মাইনরের রয়েছে সাবজেক্ট, সেগুলোর কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে অনলাইনে। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং যা তোমাদের জিজ্ঞাসা রয়েছে করে নিতে পারো। দেখো, তাই বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করছি। ক্লাসে প্রথমে আমি প্রমথ চৌধুরীর ব্যক্তি জীবন সম্পর্কে আলোচনা করব, তারপরে তার যে প্রবন্ধগুলো আছে সেগুলোর প্রকাশকাল এবং সেই নামগুলো তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই জন্ম 1868 খ্রিস্টাব্দের 7ই আগস্ট আমাদের প্রমথ চৌধুরী, প্রাবন্ধিক প্রমথ চৌধুরীর জন্মগ্রহণ এবং মৃত্যু হচ্ছে 1946 খ্রিস্টাব্দে 2 সেপ্টেম্বর আমরা দেখতে পাই যে তার মৃত্যু হচ্ছে। তার পিতা দুর্গাদাস চৌধুরী এবং মাতা কিন্তু মগ্নময়ী দেবী। তার ছদ্মনাম রয়েছে বীরবল ছদ্মনাম। বীরবল ছদ্মনামে তিনি বেশ কিছু লেখালেখি করেছেন এবং তার যে উপাধি রয়েছে, উপাধির মধ্যে রয়েছে উপাধি উদাসীন গ্রন্থকীট এবং সব্যসাচী লেখক তার উপাধি। তার প্রথম গদ্য প্রবন্ধে যে আত্মপ্রকাশ হচ্ছে সেই প্রবন্ধ সাহিত্যে কোন কোন প্রবন্ধের মধ্য দিয়ে তার আত্মপ্রকাশ হচ্ছে সেটা আমরা জেনে নেব। মাত্র 22 বছর বয়সে আমরা দেখতে পাই যে প্রমথ চৌধুরীর একটি প্রবন্ধ কিন্তু প্রকাশ হচ্ছে, সেটা হচ্ছে জয়দেব প্রবন্ধ। এই জয়দেব প্রবন্ধটি 1890 খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হচ্ছে এবং এর মধ্য দিয়েই আমাদের প্রমথ চৌধুরীর কিন্তু গদ্য সাহিত্যে বা গদ্য প্রবন্ধের সাহিত্যে আত্মপ্রকাশ হচ্ছে। তার প্রথম প্রকাশিত যে প্রবন্ধ রয়েছে সেটা জয়দেব। প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ হচ্ছে তেল নুন লকড়ি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো মতো মনে রাখবে। এবং আত্মজীবনীমূলক একটি প্রবন্ধ রয়েছে সেটা হচ্ছে আত্মকথা। যেহেতু আমি তোমাদের সামনে প্রবন্ধ সাহিত্য তুলে মানে কথা বলছি প্রবন্ধ নিয়ে, তাই আমি প্রথম কবিতা, প্রথম গল্প ওগুলো তুলে ধরছি না, শুধু আমার যে প্রবন্ধগুলো রয়েছে সেই প্রবন্ধগুলো আমি তোমাদের সামনে আলোচনা করছি। তাহলে কি দেখলাম? প্রথম প্রকাশিত প্রবন্ধ জয়দেব, প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ তেল নুন লকড়ি, আত্মজীবনীমূলক গ্রন্থ রয়েছে একটি প্রবন্ধ গ্রন্থ, সেটা হচ্ছে আত্মকথা। অনেক সময় আসে যে আত্মকথা কার আত্মজীবনীমূলক রচনা, তো তোমরা কিন্তু এখানে বলেই দিলাম আত্মজীবনীমূলক প্রবন্ধ হচ্ছে আত্মকথা, এটা হচ্ছে আমাদের প্রমথ চৌধুরীর। এরপর তিনি কোন কোন পত্রিকা সম্পাদনা করতেন আমরা সবাই জানি, তিনি সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন। সবুজপত্র পত্রিকা 1914-তে প্রকাশিত হয়। এরপরে তিনি আরো কয়েকটা পত্রিকায় লেখালেখি করতেন, যেরকম বিশ্বভারতী। বিশ্বভারতী আমরা দেখতে পারি 1942 থেকে 43-এর মধ্যে বিশ্বভারতী তিনি সম্পাদনা করেছেন। রূপ ও রীতি, এটা দেখতে পারি 1940 থেকে 42-এর মধ্যে তিনি এই পত্রিকার সম্পাদনা করতেন। তারপরে রয়েছে অলকা। তাহলে সবুজপত্র বাদ দিয়ে আরো তিনটে নাম কিন্তু আমরা পেয়ে গেলাম।
এবার বীরবল ছদ্মনামে তার যে গ্রন্থগুলো আছে, প্রবন্ধ গ্রন্থগুলো, সেগুলো তুলে ধরছি তোমাদের সামনে। বীরবল ছদ্মনামে তার যে ছদ্মনামে লেখা রচনাগুলো আছে, প্রথমে রয়েছে বীরবলের হালখাতা, 1917 সালে প্রকাশিত হয়েছে। এটি কিন্তু তার দ্বিতীয় প্রকাশিত গ্রন্থ, ঠিক আছে। দ্বিতীয় প্রকাশিত গ্রন্থ হচ্ছে প্রমথ চৌধুরীর বীরবলের হালখাতা। বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করা হয়েছিল, ভালো মতো মনে রাখবেন। এবার ছদ্মনামে তিনি লিখেছেন বীরবলের টিপ্পনী, প্রকাশিত হয়েছে 1921। ছদ্মনামে লিখেছেন আরেকটি প্রবন্ধ গ্রন্থ, সেটা হচ্ছে দুই আর কি, এটা কিন্তু লিখেছেন 1921। তাহলে এই তিনটে প্রবন্ধ গ্রন্থ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি ছদ্মনামে লিখেছেন, অর্থাৎ বীরবল ছদ্মনামে তিনি লিখেছেন। এবার আমি তোমাদের সামনে প্রমথ চৌধুরী সম্পর্কে আরো কিছু তথ্য তুলে ধরবো, তবে সেটা তুলে ধরার আগে তোমাদের একটা কথা বলতে চাই। যারা নিয়মিত সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে, যারা নিয়মিত আমার ক্লাস দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করবো যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করো। এবং আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, সাবস্ক্রাইব করতে ভুলো না, নোটিফিকেশন অল করে রাখো, সবার আগে তোমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যাবে, ঠিক আছে। তাহলে চলো এবার আমি তোমাদের সামনে আলোচনা করব প্রমথ চৌধুরী সম্পর্কে কিছু মানে যেগুলো না জানলেই নয়, ছোট ছোট তথ্য, ঠিক আছে। প্রমথ চৌধুরী ছিলেন বাংলা সাহিত্যের প্রথম চরিত রীতির প্রবর্তক, ঠিক আছে। দ্বিতীয়ত, বাংলা সাহিত্যে ইতালীয় সনেটের প্রবর্তক বলা হয় কাকে? প্রমথ চৌধুরীকে। রবীন্দ্রনাথ ঠাকুর তার সনেট জাতীয় যে রচনাগুলো ছিল সেগুলোকে তিনি বলেছেন ইস্পাতের ছুরি। এবার ইউরোপীয় সাহিত্যের যে সাত সমুদ্রের নাবিক বলা হতো প্রমথ চৌধুরীকে। আত্মকথায়, অর্থাৎ তার যে আত্মজীবনীমূলক প্রবন্ধ, সেখানে আত্মকথায় তিনি নিজেকে কৃষ্ণ নাগরিক বলে ব্যাখ্যা দিয়েছেন, নিজেকে তিনি কৃষ্ণ নাগরিক বলেছেন। এই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এবার প্রমথ চৌধুরীর যে প্রবন্ধ গ্রন্থগুলো রয়েছে, গদ্য প্রবন্ধগুলো রয়েছে, সেগুলো প্রত্যেকটা আমি সাল প্রকাশকাল সহ বলবো। ইচ্ছে হলে, যদি ইচ্ছে শক্তি থাকে তোমাদের, চেষ্টা করবে খাতা কলম নিয়ে বসে তারপর এগুলো লিখে নেবে, ঠিক আছে। বসে যদি খাতা কলম নিয়ে যদি তোমরা বসো তাহলে তোমাদেরই সুবিধা হবে, ক্লাসগুলো তোমরা ভালো মতো দেখবে, সালগুলো লিখে রাখবে, ইম্পর্টেন্ট যে জিনিসগুলো রয়েছে সেগুলো নোটস করে নেবে, তাতে তোমাদেরই ভালো। প্রথমেই আমি যেটা বলবো যে আমাদের প্রমথ চৌধুরীর লেখা প্রথম প্রথম প্রকাশিত যে গ্রন্থটি রয়েছে, প্রবন্ধ গ্রন্থটি, সেটা তেল নুন লকড়ি, 1906 কিন্তু এটি প্রকাশিত হয়েছে। এই প্রকাশকাল নিয়ে একটু বিতর্ক রয়েছে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে 1906 সালে। এবং অনেকে বলেন এটা সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছে এই প্রবন্ধ গ্রন্থটি, কিন্তু নয়, এটা কিন্তু ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে, মাথায় রাখবে। এরপরে দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় আমি একটু আগেই বললাম তোমাদের ছদ্মনামে লেখা বীরবলের হালখাতা, এটা হচ্ছে তার দ্বিতীয় প্রবন্ধ গ্রন্থ, প্রকাশিত হয়েছে 1917-তে। নানা কথা 1919-এ প্রকাশিত হয়েছে। আমাদের শিক্ষা 1920-তে প্রকাশিত হয়েছে। দু ইয়ার কি, এটাও আমি বলেছি তোমাদের যে ছদ্মনামে লেখা, 1921-এ প্রকাশিত হয়েছে। বীরবলের টিপ্পনী, এটাও বীরবল ছদ্মনামে লেখা, 1921-এ প্রকাশিত হয়েছে। রায়তের কথা 1926, নানা চর্চা 1932, ঘরে বাইরে 1936, প্রাচীন হিন্দুস্তান 1940। এই প্রত্যেকটা কিন্তু তার গদ্য প্রবন্ধ। বঙ্গ সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় 1944, প্রবন্ধ সংগ্রহ এটা দুইবার প্রকাশিত হয়েছে, দুইবারের সালটাই বলে দিচ্ছি। 1952-তে রয়েছে আমাদের প্রথম প্রকাশিত যখন হয় সেটা হচ্ছে 1952-তে, আর দ্বিতীয়বার যখন প্রবন্ধ সংগ্রহ প্রকাশিত হয় সেটা হচ্ছে 1953-তে। লাস্টে যেটা রয়েছে প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান 1953, 1953-তে এই প্রবন্ধ গ্রন্থটি কিন্তু প্রকাশিত হয়। তাহলে দেখো, আমি আজ তোমাদের সামনে সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি বাংলা সাহিত্য ইতিহাস দ্বিতীয়ার্ধ থেকে গদ্য প্রবন্ধে কি অবদান রয়েছে প্রমথ চৌধুরী তা নিয়ে আলোচনা করলাম। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।